আব্দুলের উদ্দেশ্যে আবারও কড়া গলায় বলল।
সিকিউরিটি থাকতে বিল্ডিংয়ে চোর কি করে ঢুকতে পারে কাকা? আবার সে পালিয়েও গেল, আপনি দেখতেই পেলেন না। কোথায় থাকেন সারাদিন?
মাথা নিচু করে রইল আব্দুল। প্রথম আনন্দকে দেখা সেই লোকও এবার আনন্দর কাছে ক্ষমা চেয়ে বললেন।
সরি স্যার, আসলে আমারই বোঝার ভুল ছিল।
সমস্যা নেই, ভুল হতেই পারে।
ছায়া এবার বাকিদের উদ্দেশ্যে বলল।
কি হলো, আপনারা এখন দাঁড়িয়ে আছেন? মানে সব জায়গায় ঝামেলা, শান্তি আমার লাইফ থেকেই চলে যাচ্ছে।
সকলে নিজেদের বাসায় চলে যেতেই ইমা আর ইমার মা উঠে আসেন উপরে। বাসার দরজা খোলা। আনন্দকে দাঁড়িয়ে থাকতে দেখে তার কিছুই বুঝে উঠতে পারল না। ছায়া আব্দুলের থেকে সোনার গহনার সেই শপিং ব্যাগটা নিয়ে ইমার মায়ের হাতে দিয়ে বলে।
এটা নিন আন্টি, আর ভেতরে গিয়ে দেখুন বাকি সব কিছু ঠিক জায়গায় আছে কিনা। আব্দুল কাকা আপনিও সাথে যান।
ইমার মা কি হয়েছে বুঝতে পারতেই মেয়েকে নিয়ে ছুটে যান বাসার ভিতরে। আব্দুল্লাহ যায় সঙ্গে। আনন্দ এখনও একই জায়গায় দাঁড়িয়ে আছে। ছায়া তার দিকে এগোয় এবার, বিরক্তি নিয়ে বলে।
সিসিটিভির দিকে তো আপনার নজর গেছিল। বাবা আপনি নাকি চশমা থাকতেও চোখে কম দেখেন? দিব্যি তো কথা বলতে পারেন, তাহলে নিজেকে নির্দোষ প্রমাণ করার পদক্ষেপটাও নিজেই নিতে পারতেন।
দীর্ঘশ্বাস ছাড়ল আনন্দ। চারিদিকে তাকিয়ে মুচকি হেসে বলল।
কি দরকার? আমি যা তা এমনিতেই প্রকাশ।